এই কোরআন হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে অন্যতম একটি নিদর্শন, মুজিজা, আয়া। এবং কাফেরদেরকে, কুরাইশদেরকে, তাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছিল। তারা যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপবাদ দিল যে এটা উনি নিজে বানিয়ে বলছে, এটা আল্লাহর পক্ষ থেকে নয়, তখন আল্লাহ তাআলা বলে দিলেন, লাইন কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি। বলে দিন যে পৃথিবীর সমস্ত মানুষ এবং জিন যদি তারা একত্রিত হয় যে এই কোরআনের মতো একটা কোরআন নিয়ে আসবে, তারা পারবে না। ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা, যদিও একে অপরের সহযোগী হয়, সবাই মিলে একে অন্যকে সহযোগিতা করে যদি এই কোরআনের মতো কোরআন নিয়ে আসার চেষ্টা করে, তবুও পারবে না কেউ নিয়ে আসতে। চ্যালেঞ্জ দেওয়া হলো, নিয়ে আসো তোমরা, কিন্তু পারলো না তারা। তাদেরকে আরো হালকা করে দেওয়া হলো যে দশটা সূরা, এই কোরআনের দশটা সূরার মতো দশটা সূরা নিয়ে আসো তোমরা। ফাকুল ফাতু বিআশরি সুয়ারিন মিসলি, সেটাও তারা পারেনি। পরে বলা হলো একটা সূরার কথা, ফাতু বিসূরাতিন মিন মিসলিহি, অর্থাৎ একটা সূরা তোমরা নিয়ে আসো এই কোরআনের মতো, সেটাও পারেনি। একটা আয়াতও তারা নিয়ে আসতে পারবে না, এটাই স্বাভাবিক। এই কোরআনে, এই কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত এবং এই কোরআনে কোনো প্রকার অসঙ্গতি নেই। আল্লাহ তাআলা বলছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। তারা কি এই কোরআন নিয়ে গবেষণা করে না? এই কোরআন যদি আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে আসতো তাহলে এখানে তারা অনেক অসঙ্গতি পেত, একটার সাথে আরেকটার বিরোধ পেত। কিন্তু এখানে কোরআনের মধ্যে কোনোটাই কোনোটার সাথে কোনোটাই বিরোধ নেই। হয়তো কেউ না বোঝার কারণে মনে করেছে বিরোধ, কিন্তু আসলে কোনো বিরোধ নেই, কোনো অসঙ্গতি নেই। এটা হচ্ছে এই কোরআনের অন্যতম বৈশিষ্ট্য। এই কোরআনের মধ্যে সবকিছুই রয়েছে। মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি এই কিতাবে কোনো কিছুই বাদ দেইনি। এবং এই কিতাবকে বলা হয়েছে সবথেকে উত্তম বাণী। আল্লাহু নাযালা আহসানাল হাদিস, আল্লাহ তাআলা উত্তম বাণী নাজিল করেছেন। এবং এই কিতাব, এই কিতাব সম্মানিত উপস্থিতি আমাদের জন্য এতটা গুরুত্বপূর্ণ। ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু বলছেন, লাউ তাহারাত কুলুবুকুম মা শাবি'তুম মিন কিতাবিল্লাহ মা শাবি'তুম মিন কালামিল্লাহ। তোমাদের অন্তর যদি পবিত্র হয় তাহলে তোমরা এই আল্লাহর কালাম পড়ে তোমাদের তৃপ্তি মিটবে না, তোমরা ক্লান্ত হবে না। যদি তোমাদের অন্তর পবিত্র হতো তাহলে এই আল্লাহর কালাম তেলাওয়াত করে তোমাদের তৃপ্তি মিটত না, আরো পড়ার ইচ্ছা হতো, ক্লান্ত হতে না, আরো চাহিদা হতো। যদি আমাদের অন্তর পবিত্র হয় তাহলে এটাও কিন্তু একটা বোঝার উপায় যে আমার অন্তরটা আসলে পবিত্র কিনা। এটা বুঝতে হলে আমাকে দেখতে হবে, কোরআনের সাথে একটু মিলিয়ে চেষ্টা করতে হবে, দেখা কোরআন তেলাওয়াত কতটুকু আমি করতে পারি, আমি একটুতে ক্লান্ত হয়ে যাচ্ছি কিনা, বিরক্তি চলে আসছে কিনা। যদি চলে আসে আমাকে মনে করতে হবে যে আমার এখনো সমস্যা আছে, অন্তরে রোগ আছে এখানে। এত সহজ না, যতই আপনি ভালোবাসা প্রকাশ করেন ইসলামের প্রতি, যতই কিছু করেন, সমস্যা এখানে। সুতরাং এখানে আমরা দেখব যে কতটুকু আমরা স্বাচ্ছন্দ্য বোধ করছি কোরআন তেলাওয়াত করতে, কোরআন গবেষণা করতে, কোরআন বোঝার ক্ষেত্রে, কোরআনের প্রতি আমল করার ক্ষেত্রে।